আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। যাদের বাজেট আজকে 300 থেকে 400 টাকা থেকে শুরু, তারা কিন্তু আজকের পেয়ারগুলো অ্যাকচুয়ালি নিতে পারবেন। বন্ধুরা সেই সূত্র ধরে চলে আসছি সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ মানিক শিকদার ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে খুবই চমৎকার কিছু টপ কোয়ালিটি কবুতর দেখানোর চেষ্টা করব। যারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে, বাচ্চা রেখে আমরা কিন্তু ডিম দিয়ে দিছি অলরেডি। এই পেয়ারগুলোর বাচ্চা ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে জার্মান মডার্ন কবুতর রয়েছে। কি রয়েছে বন্ধুরা? বাচ্চা রয়েছে। এগুলো একদম কিন্তু পানি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বোল্ডার সাইজের কি একটা অবস্থা, মাশাআল্লাহ। আজকে কিন্তু খুবই চমৎকার কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো অসাধারণের মধ্যে, ঠিক আছে? যারা নিতে চান তারা কিন্তু খুবই কম দামে ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু লক্ষা কবুতর অ্যাকচুয়ালি বাগান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে লক্ষা ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে আবার ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর রয়েছে, পোটার কবুতর রয়েছে, ডিম সহকারে মাত্র 2500। দেখতে পাচ্ছেন দুই পেয়ার কি রয়েছে, একদম বোল্ডার সাইজের শৌখিন কবুতর বেবি রয়েছে, জোড়া জোড়া বেবি। দাম শুনলে অবাক না হয়ে পারবেন না, ঠিক আছে? শর্ট পেস কবুতরগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এখানে লং শেপ কবুতর দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে, ঠিক আছে? এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নিতে পারবে। তাছাড়া দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর খুবই চমৎকার। তো কথা বলার চেষ্টা করব যার খামার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আপনি ভালো আছেন নাকি?
আমি কেমন আছি ভাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকের কবুতর দেখে আরো ভালো আছি ভাই।
যাক,
আজকে যে অফার দিচ্ছেন ভাই আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু এক্সট্রা নর মাদির বাগান রয়েছে। আমি আগে বলছি ইন্ট্রোর মধ্যে, যাদের বাজেট 300 থেকে 400 থেকে শুরু করে তারা কিন্তু এক্সট্রা নর্মাদিগুলো নিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো।
তাছাড়া কিন্তু ভরপুর কালেকশন আছে যেগুলোর সাথে ডিম এবং বাচ্চা আছে। আর মানিক ভাই বলতেই কিন্তু বন্ধুরা আপনারা জানেন ভালোভাবে ঢাকার মধ্যে সর্ববৃহত্তর একটা খামার, যেখানে 100 থেকে 150 সর্বনিম্ন পেয়ার থাকে। আজকে কিন্তু তার ব্যতিক্রম না বন্ধুরা, আর সবগুলো দেখাইতে পারবো না আমরা, ঠিক আছে? যেগুলো দেখাবো দরদাম সহকারে একদম পানি দাম থাকবে। মানিক ভাই কি কইছেন আপনি?
জি ভাই একদম সীমিত রেটে থাকবে আজকে ইনশাল্লাহ, দর্শকরা নিতে পারবো আশা করতেছি। প্রতিটা কবুতরেই বর্তমান বাজার দামের চেয়ে ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ বন্ধুরা আজকে ইন্ট্রোটা একদম শর্ট হবে, শুধু ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দিব, ঠিক আছে?
আর আর বাচ্চা আছে, ডিম আছে অনেক কবুতরের সাথে, যেগুলো ডিম বাচ্চারা আর গ্যারান্টি বলার কিছু নাই, ইনশাল্লাহ সেটার প্রমাণ সবাই পাবেন। আর আরেকটা মানে ছোট করে শেষ করি, যাদের কবুতর পছন্দ হবে ভালো লাগবে, আপনারা অবশ্যই অ্যাডভান্স করে রাখবেন। অ্যাডভান্স ছাড়া আসলে কারোর জন্য কবুতর রাখা হয় না। আর যদি সরাসরি আমার এখানে এসে কোনো দর্শক যদি কবুতর নিতে চান, নির্ধারিত যে টাকাটা আপনার সাথে আমার ফিক্সড হবে তার থেকেও আমি আপনাকে সম্মান করব যদি সরাসরি আইসা দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে।
আরো সম্মান করা যাবে। আচ্ছা আচ্ছা,
তো আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে 01712671341। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দ্বিতীয়বার যদি দেখতে চান সরাসরি ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
সুন্দর কথা। আর প্রবাসী বাইরে অনেক অনেক রাত্রে ফোন দেন, কোনো সমস্যা নেই, আপনার ফোন দিবেন।
জি
আপনার ভিডিও কলে কবুতরগুলো দেখবেন, তারপরে যদি ভালো লাগে অবশ্যই নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমি shafiq ভাই গ্যারান্টি দিয়ে দিতেছি, অবশ্যই কবুতর বুঝা পাবেন ভালোভাবে ইনশাল্লাহ।
জি
তো মানিক ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমরা দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে দুই পেয়ার কবুতর রয়েছে। এক জোড়া হচ্ছে শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন ঝর্ণা কালারের মধ্যে, আরেক জোড়া দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইজান?
মিলি রেসার ভাইয়া।
মিলিবার রেসার কবুতর।
জি ভাই।
ভাই দুই জোড়া কি রানিং হয়েছে?
ভাই সবগুলাই রানিং, তবে এখানে যে চারটা দেখতেছেন চারটাই হচ্ছে নর ভাই।
ইয়েস। কি করেন ভাই, চারটাই নর, চারটে রানিং নর।
জি ভাই, চারটাই রানিং নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কবুতরের গুডাউন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে শার্টিং কবুতরের নর কবুতর, দুইটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর, দুইটা নর, চারটা নরই ফুল রানিং। ভাইজান এই শার্টিংগুলো একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
জি ভাই, শাটিনের ভাই পার পিস 500 টাকা করে আজকে, মানে এখানে যে 4 পিস আছে পার পিস 500 টাকা করে।
জি কি কন ভাই, এত চমৎকার একটা অফার।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নরগুলা নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
তারপরেও এখানে কথা আছে ভাই, কোনো দর্শক যদি একসাথে 4 পিস নেয় মাত্র 1500 টাকায়।
আর কি কথা? আচ্ছা আরো 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আজকে কিন্তু বন্ধুরা কবুতর বন্যা হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন চারটাই রানিং নর, যার যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। একটা পড়বে মাত্র 500 টাকা, আর চারটা যারা নেবেন তাদের জন্য আরও 500 টাকা কম, মাত্র 1500 টাকা।
মানে 400 টাকারও কম পড়ছে পার পিস ভাই।
ইয়েস, যাদের ভালো লাগবে তারা কিন্তু দ্রুত এগুলো নেওয়ার চেষ্টা করবে, সারা বাংলাদেশে ডেলিভারি। কেন তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হোয়াইট গোল্ড আর্টস এঞ্জেল, একটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, আর একটা হচ্ছে রাশিয়ান গিরগিট, না ভাই অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে।
জি এখানে জি ভাই, অ্যান্ডালুজিয়ান কালার। জি ভাই,
তিন পিস কি রানিং না?
3 পিসই রানিং, 3 পিসই হচ্ছে নর ভাই এখানে।
তিন পিস রানিং, তিন পিস নর কবুতর।
জি ভাই।
আচ্ছা আর্টস এঞ্জেলটা কত পড়বে?
ভাই আর্চেন্ডেল জেলটা 1000 টাকা, জ্যাকোবিনটা 1000 টাকা, রাশিয়ান গিরগিটটা হচ্ছে আপনার 2000 টাকা।
তাই না?
এই হচ্ছে মোট 4000 টাকা 3 পিস নরের দাম। যদি একসাথে কেউ নেয় মাত্র 3500 টাকা রাখবো।
জি তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন, দামটা বলা আছে। আর যারা একসাথে নেবেন দাম আসে 4000 টাকা, যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
3500 টাকা ভাই। হ্যাঁ
3500 টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে,
ভাই, এক রাশিয়ান ক্রিকেটের নরের দামই আছে ভাই 3000 টাকা।
তাই না?
জি ভাই।
যাই বন্ধুরা সবগুলো নিতে হলে দাম পড়বে মাত্র 3500 টাকা, আর ভেঙে ভেঙে দেওয়া যাবে। ভাই খুবই চমৎকার এক জোড়া লাহোরে দেখতে পাচ্ছি, যার কালার হয়েছে ব্লু বারলেস। ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই, আর তাই না?
জি ভাই, ব্লু পার্লের অরিজিনাল লাহোরি ভাই। জি ভাই।
অনেকে বন্ধুরা এই ধরনের লাহোরিগুলো খুঁজে থাকেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাহোরি কবুতর রয়েছে ব্লু বারলেস কালারের মধ্যে ভাই, রানিং পেয়ার,
ভাই একদম দর্শক কমপ্লিট হয়েছে, দুইটা একই করে, দুইটাই নর।
তাই না? দুইটাই নর।
জি ভাই।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই নর কবুতর, রানিং নর, 10 পাতা কমপ্লিট।
জি ভাই,
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। ভাই পার পিস কত পড়বে?
পার পিস 1500 টাকা, যদি একসাথে দুইটা কেউ নেয় মাত্র 2000 টাকা।
তাই নাকি?
জি ভাই।
একটা পড়বে বন্ধুরা 1500 টাকা, আর দুইটা নেবেন মাত্র 2000 টাকা, মানে 500 টাকা বাড়াইলে দুইটা পেয়ে যাবেন। দুইটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটাই রানিং নর, নিতে পারবেন। একটা 1500 টাকা, দুইটা নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা। ভাইয়ারা কি করতেছে ভাইজান?
ভাই এরা ডিমে তা দিতেছে ভাই।
ডিমে তা দিতেছে, ভালোবাসা করতেছে।
জি ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে পলিশ লাইন কবুতর না বন্ধুরা, দেখেন ফেদারগুলা, আবার ওই যে ডিম দেখাইতেছে, আলহামদুলিল্লাহ।
পলিশ লাইন। জি ভাই, ডিম দুইটা আমি বলি ভাই, যে খামার থেকে আনছি ওই খামারে একটা ডিম দিছে, আমার এখানে এসে আরেকটা ডিম দিছে।
আচ্ছা
তো আমার এখানে এসে যে ডিমটা দিছে সেই ডিমটা আমি সরাইয়া দিছি, সরাইয়া দিয়ে এটার নিচে আমি বিউটি ডিম দিছি।
আচ্ছা আচ্ছা, তা এইটার যে দুটা ডিম আছে ওইটা দেওয়া যাবে
হ্যাঁ, না এটা ডিম বর্তমানে দেওয়া যাবে না, ওটার বাচ্চা ভাই কেবল ছোট বাইরে এসে। হ্যাঁ জি, আর জি জি, এটা হলো পোস্টার করানোর জন্য আমি অলরেডি বিউটি কবুতরের ডিম দিয়ে রাখছি, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, বাচ্চা বেরিয়ে গেছে, ওটা দেওয়া যাবে না বন্ধুরা। আচ্ছা আচ্ছা,
তো এই ডিম দুটা দেওয়া যাবে না। তো এই অবস্থায় ইনশাল্লাহ এই রানিং পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100 100, এই পেয়ারটা দর্শকদের দিতে পারবো ভাই।
এই পেয়ারটা দেওয়া যাবে। ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তার সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার। হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, দুইটা কিন্তু সেম টু সেম কালার।
এবং কালার কিন্তু ভাই দুইটা সেম টু সেম কালার, এবং সাইজও বড় ভাই মাদি।
বর্তমানে হাতেটা হচ্ছে মাদি কবুতর আর হাড়িটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা যারা নেবেন দামটা বলে দেবেন ভাইজান, অনলি 3500 টাকা।
মাত্র 3500 ভাই আজকে। জি ভাই,
এত বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কিং কবুতর মতো সাইজ, ঠিক আছে? পলিশ লাইন কবুতরের জোড়া, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 3500 টাকার মধ্যে, অনলি 3500 টাকা।
জি ভাই। আচ্ছা ভাই, স্পেঞ্জেল আপনার এই জার্মান শিল্ড।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মান শিল কবুতর একটা বেবি রয়েছে, এই বেবি সহকারে এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, মাত্র ভাই আজকে মাত্র 1500 টাকা।
মাত্র অনলি 1500 টাকা।
জি ভাই, 1500 টাকা।
কি চমক আজকে দিতেছেন ভাইজান, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালার, তারপরেও জার্মান শিল কবুতর না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। এই জন্মে এই পর্যন্ত কেউ দিছে কিনা, কেউ পাইছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাত্র 1500 টাকায় বেবি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু নিতে পারবেন না। যারা আগে দেখবেন, আগে নিতে চাইবেন, তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। মাত্র লং শেপ কবুতর না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি ভাই,
কি ডিম আছে ভাই?
ভাই ডিম ফোটার সময় হয়ে গেছে ভাইয়া।
ডিম আছে বন্ধুরা, ডিম ফুটার সময় হয়ে গেছে। কয়দিন পর ডিমগুলো ফুটবে?
আশা করতেছি ভাই এই যে 6 থেকে 7 দিন লাগবে আর।
6 থেকে 7 দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। তার মানে ডিমের বয়স চলতেছে 10 থেকে 12 দিন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তো লং শেপ কবুতর ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই।
কেমন দাম পড়বে জোড়াটা?
ভাই জোড়াটা হলো 3000 টাকা, তবে আজকের জন্য রেট হচ্ছে মানে বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, জমা ডিম সহ মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
জি ভাই,
আজকে বন্ধুরা কিন্তু অফার চলবে সব কবুতরের মধ্যে দেখতে পাচ্ছেন লং শেপ কবুতর, দুটো ডিম রয়েছে যেগুলো জমে গেছে, ফুটে যাবে 6 থেকে 7 দিনের মধ্যে। এই অবস্থায় নিতে পারবেন মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা জোড়াটা ডিম সহ। খুবই চমৎকার কালার মধ্যে গ্রিজেল কবুতর রয়েছে, পাশাপাশি আবার কি দেখতে পাচ্ছেন মেডেল পয়েন্টে বন্ধুরা একটা বেবি দেখতে পাচ্ছেন, খাওয়িয়া কিন্তু বন্ধুরা হ্যাঁ ডুম ডুম বানায় ফেলাইছে।
জি ভাই,
দেখেন কি একটা অবস্থা, আমি হাত দিয়ে খাবার চাই ভাই মাশাআল্লাহ। তো যাই হোক ভাইজান, বেবি সহকারে পেয়ারা দেওয়া যাবে
একদম বেবি সহকারে দিয়ে দেবো ভাই, সীমিত রেটের ভিতরে ভাই, মাত্র 2000 টাকা ভাই।
কত করে ভাই? অনলি 2000 টাকা গ্রিজেল কবুতর বেবি সহকারে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে পেয়ারা, যারা নেবেন দেরি কিন্তু করাই যাবে না, এই পেয়ারটা নিতে হবে মাত্র 2000 টাকায় বেবি সহকারে। আমরা কি কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাইজান?
ভাই এটা হচ্ছে মডার্না ভাই, স্পেঞ্জেল মডার্না।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতরের জোড়া 3 পিস দেখতে পাচ্ছি আমরা, তিনোটা হচ্ছে রানিং নর।
জি ভাই, তিনোটাই হচ্ছে রানিং নর।
বন্ধুরা আজকে কিন্তু এক্সট্রা যে কোনো বিটের মধ্যে নর মাদি কিন্তু বাগান দেখতে পারবেন, ঠিক আছে?
জি ভাই,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে 3 পিস রানিং নর কবুতর। ভাই কোনটা কত বড় ভাইজান?
জি, এখানে পার পিস মাত্র 2000 টাকা করে রানিং নর, যদি কোনো দর্শক একসাথে নিতে চায় সেক্ষেত্রে মাত্র 5000 টাকা নিতে পারবে।
তাই না? যে কোনোটা নিবে পার পিস 2000 টাকা করে পড়বে।
জি ভাই,
আর যারা একসাথে নিবে 3 পিস তাদের জন্য পড়বে মাত্র 5000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দামটা শুনতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন কিংবা সবগুলো পাইকারি দামে নিতে পারবেন।
আর যদি কোনো দর্শক ধরেন এই যে সিঙ্গেল কবুতরগুলো দেখাইলাম বা জোড়াগুলো দেখাইতেছি আমরা, যদি পরিমাণে কেউ বেশি নেয় ইনশাল্লাহ যে রেটগুলো বলে দিছি এখান থেকেও কিছুটা সম্মান করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা দামটা শুনতে পাচ্ছেন, পার পিস 2000 টাকা, যেটাই নেবেন। আর সবগুলো হচ্ছে রানিং নর কবুতর, আর তিনটা একসাথে নিলে 5000 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আমি যদি আপনাদেরকে আরও কিছু এক্সট্রা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই মাদি। মানিক ভাই সবগুলো কি রানিং মাদি?
জি ভাই, সবগুলা রানিং মাদি, তবে এখানে এই যে শুধু রেড কালার যে ড্যানিশটা আছে ভাই, এটা হলো 5 ফেদারে আছে।
জি আচ্ছা,
আমি 90% কনফার্ম এটা মাদি।
এটাও মাদি।
জি, 90% কনফার্ম ভাই, আর 10% কনফার্ম না, কারণ এটা 5 ফেদারে আছে, এটা আচার আচরণে এখন মনে মাদি বোঝা যাচ্ছে।
আর 5% কনফার্ম না। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 4 পিস মাদি কবুতর রয়েছে, 4টাই রানিং না, 3টা রানিং, একটা হচ্ছে মেডেল পয়েন্টে দেখতে পাচ্ছেন রেড কালার ড্যানিশ কবুতর, 4 থেকে 5 পাতারে চলতেছে, তবে 90% এটাও মাদি, ঠিক আছে?
কেন? জি ভাই, জি,
তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন ব্লো বার কালার মধ্যে এক পিস এক্সিবিশন কবুতরের রানিং মাদি রয়েছে, তারা কিন্তু যারা চান তারা কিন্তু নিতে পারবেন।
এক্সিবিশন
আবার এখানে দেখতে পাচ্ছেন একটা আর্টস এঞ্জেল কবুতরের মাদি রয়েছে ব্লো বারলেস কালারের মধ্যে, একটা হচ্ছে এটা কি ভাই?
ব্লু বারলেস
এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর স্ট্রবেরি, ঠিক আছে?
বাগদাদি হুমা ভাই, স্ট্রবেরি।
রেড কালার চোখের মধ্যে, মাশাআল্লাহ।
জি, একদম রেড কালার চোখের গিয়ার। হ্যাঁ ভাই, এখানে যদি কোনো 4 পিস মাদি বা 3 পিস মাদি, আর ওটা তো আমি 90% বলছি, ওটা সহ যদি 4 পিস কোনো দর্শক যদি নিতে চায় মাত্র ভাই 4500 টাকা।
ভাইজান এগুলোর দাম কেমন পড়বে? জি তাই নাকি?
জি ভাই, মাত্র 4500 টাকা।
আচ্ছা
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করবে, আর যদি 4 পিস নেয় মাত্র 4500 টাকা নিতে পারবো এই 4 পিস মাদি
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি একটু ভেঙে দেই। এই যে দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর রানিং মাদি, ঠিক আছে, এটাও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্টস এঞ্জেল ব্লু কালারের মধ্যে মাদি, হ্যাঁ ব্লু বার্লিস কালারের মধ্যে।
ব্লু বারলেস।
আরেকটা দেখতে পাচ্ছেন 3 পটি লাল গিয়ার মধ্যে বাগদাদি হুমা কবুতরের মাদি। এই তিনটা মাদি সম্পূর্ণ রানিং। পাশাপাশি ড্যানিশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা 4 থেকে 5 পাতার চলতেছে, 90% শিওর মাদি কবুতর, ঠিক আছে। 4 পিস যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 4500 টাকা।
ভাই 500 টাকা আবার বাদ দিয়ে দিলাম ভাই।
500 টাকা বাদ দিয়ে দিচ্ছে, মাত্র 4000 টাকা।
জি ভাই, একদম এখানে ভাই।
আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি দেওয়া যাবে আলোচনার মাধ্যমে, ঠিক আছে।
আর ভাই ডিম একটা অলরেডি দিছে ভাইয়া।
ডিম আছে একটা অলরেডি বন্ধুরা দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, 100 বার দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, নরকুন্ডা মাদি কোনটা?
নর হচ্ছে হাড়িরটা, মাদিরটা হচ্ছে নিচে ভাই, মাদিটা।
তাই না?
জি ভাই, এই পেয়ারটা ভাই আজকে 3000 টাকা রেট, কিন্তু আমার দর্শক মাত্র 2500 টাকা পাবে ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? অনলি 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবে।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকার কবুতর কত চমৎকার। ডিম অলরেডি একটা পেরে দিচ্ছে, আর একটা পারবে। যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবে মাত্র 2500 টাকার মধ্যে। আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন কি কবুতর বন্ধুরা, জার্মানি মডেনা কবুতর, যার কালার হয়েছে অ্যান্ডোলোজেন কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জার্মান মডার্না
ডিম আছে নাকি ভাই?
ভাই, বাচ্চা বের হয়েছে অলরেডি ভাই।
ভাই বাচ্চা অলরেডি বেরিয়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই বাচ্চা কি দেওয়া যাবে পেটের সাথে?
অবশ্যই ভাই বাচ্চা দেওয়া যাবে ভাই।
কেমন কি দাম পড়বে ভাইজান?
এই কবুতরটা হচ্ছে 2020 রিং, দুইটারই নর্মাদির, হ্যাঁ, ইম্পোর্টের কবুতর ভাই।
দুই ইনপুটের কবুতর 2020 রিং এর মাশাআল্লাহ।
জি ভাই, নিজের বাচ্চা কাচ্চা নিজেই করে।
আচ্ছা
তো এখানে আমার একটা অ্যাক্সিডেন্টে একটা ডিম ভেঙে গেছিল, একটা ডিমই ছিল, একটাই বাচ্চা ফুটাইছে ভাই।
হ্যাঁ, এখানে একটা ডিম ছিল, একটাই বাচ্চা ফুটাইছে।
হ্যাঁ, তো বাচ্চা সহকারে ইম্পোর্টেড কবুতর 2020 রিংয়ের আজকে ভাই যা কবুতরের রেট দিতে আসছি কমায়া, ইনশাল্লাহ এটা রেটও কমাই দিব।
আচ্ছা
এটা 12-15 হাজার টাকার কবুতর, কিন্তু আজকে দিব ভাই মাত্র 8,000 টাকা ভাই।
কি কোন ভাই?
জি, বাচ্চা সহকারে ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু চমৎকার, নরমাদি কিন্তু সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন।
জি ভাই, এবং দোনোটা কবুতরের পাই ডাবল ই ব্র্যান্ডের রিং পরানো আছে।
হাড়িটা হচ্ছে নর। হ্যাঁ হ্যাঁ, এই পিয়ারটা বন্ধুরা ইনপুটের কবুতর 2020 সালের, দুইটাই একটা বেবি রয়েছে, জোড়া জোড়া বাচ্চা করে একটা ডিম ভেঙে গেছে, যার কারণে উঠাইতে পারে নাই।
জি ভাই,
তো বেবিটা গিফট পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র 8,000 টাকা। এই চমৎকার পিয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে বোল্ডার শোকিং, তবে দুটো দুই কালার না ভাই, একটা হচ্ছে পুরাপুরি ক্রিম কালার, আরেকটা হচ্ছে আপনার মিলি না ক্রিম বার কালার, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
ক্রিম বার যেটা বামে রয়েছে এটা কি নর না মাদি?
মাদি, মাদি ভাই।
মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ইনশাল্লাহ রানিং আছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাই কেমন করে, তাই না? মাশাআল্লাহ। এই পেয়ারা কত পড়বে?
ভাই এটাও আজকে সীমিত রেট ভাই, কিং এর দামে দিব ভাই, কিং কবুতরের দামে দিব মাত্র 4000 টাকায়।
সীমিত রেট কত, তাই নাকি? কিং কবুতরের দামে শৌখিন কবুতর পেয়ে যাবে।
সব শৌখিন কবুতর পেয়ে যাবে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কি, সাইজ কি, গেট আপ কি, দেখতে পাচ্ছেন হাতে রয়েছে নর কবুতর, কত পাগলা, কত একটি কত চেতা মাশাআল্লাহ। আর ওজন ভাই, এত কি ওজন ভাই, কি খাওয়ান ভাই মাশাআল্লাহ।
ভাই, একটা মানে 1.5-2 কেজি করে ওজন ভাই এক একটা কবুতরের ভাই।
আর বামেটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান তারা কিন্তু কিং কবুতরের দামে পেয়ে যাবেন শৌখিন জোড়াটা মাত্র 4000 টাকায়। এই চমৎকার বড় সাইজের বোল্ডার সাইজের শৌখিন জোড়াটা নিতে পারবেন অনলি 4000 টাকা। খুবই চমৎকার মায়াবী চেহারা অধিকারী দেখতে পাচ্ছি, একটা জোড়া রয়েছে শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদম ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার ব্ল্যাক কালার ভাই, তাই না?
জি ভাই, জি ভাই, একদম লাল টকটকা গিয়ার, তিন পট্টি লাল গিয়ার যেটা।
এটা কি নর?
জি ভাই,
বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর। দেখেন তার কি গেট আপ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই,
অনেকেই আমি জানি এই ধরনের পেয়ারগুলো খুঁজে থাকেন শখ করে পালার জন্য, ডিম বাচ্চা গ্রান্ডিয়ার সেগুলো হলে কিন্তু ভালো হয়। তো এই পেয়ারটা কি রানিং ভাই, তাই না?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই একদম থাকবে মাত্র 3000 টাকা।
একদম থাকবে মাত্র 3000।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কিছু বলার নাই। হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা মাত্র 3000 টাকা। এবার কালারের মধ্যে এক জোড়া খুবই চমৎকার শেপের মধ্যে এক্সিবিশন কবুতর ভাই, বেবি নাকি? হ্যাঁ এক ফোরের বাচ্চা, বেবি না, না এক ফোরের বাচ্চা।
ভাই এটা হলো এক পরের বাচ্চা ভাই, এক পরের বাচ্চা, কিন্তু ভাই দেখতে যে কি বলবো যে মাস্টার পেয়ার বা রানিং পেয়ার ভাই, ঠিক আছে, 100 100 ঠোঁট আছে এটার।
তো যাই হোক, আচ্ছা ঠুটগুলো তো আসছে ভাই 100 100। যাই হোক জোড়া বেবি না,
হ্যাঁ, এটার বাবা মা হলো ইম্পোর্টেড কবুতর 2021-এর এর বাবা মা ভাই, সরি 21 না 20-এর, 2020-এর।
আচ্ছা 20-এর
হ্যাঁ, আর এটা যেই খামারের সেই খামারেরই দুইটা রিং পরানো আছে।
ট্যাগ পরানো আছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, খামারি রিংগুলো পরানো আছে, এগুলো হলো 0 থেকে কেবল এক ফেদার পড়ছে ভাই। হ্যাঁ জি ভাই, এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা জোড়া বেবি এক ফেদার চলতেছে, এই পেয়ারা হতে পড়বে। আর দামাদামি দামাদামি সুযোগ আছে না বন্ধুরা, 5500 টাকা বার চাওয়া দাম।
দামাদামির সুযোগ আছে ভাইয়া।
একদম না, দামাদামি করে নিতে পারবেন। এটা কি কবুতর?
ভাই এটা হলো ইয়েলো কালারের মাল্টেস সিঙ্গেল মাদি।
ইয়েলো কালারের মধ্যে মাল্টিস কবুতর সিঙ্গেল মাদি, 10 পাতা কমপ্লিট, মর্নিং চলতেছে নাকি গাড়ির মধ্যে?
জি, এটা দর্শক কমপ্লিট হয়েছে ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, মর্নিং চলতেছে।
যাই হোক, এটা কত পড়বে ভাই মাদিটা?
মাদিটা যদি কোনো দর্শক নেয় দামাদামি চলবো না, একদম মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের রানিং নর রয়েছে মাল্টিস কবুতরের মধ্যে, তারা কিন্তু এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন? এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে বেবি ভাই, এদের বেবি ভাই, জার্মান মডার্না ভাই।
বেবি, এদের বেবি? হ্যাঁ মাশাআল্লাহ, জার্মানি মডার্ন বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বেবি রয়েছে। আবার কি আরে সর্বনাশ করছেটা কি ভাই?
এই বেবি রাইখে আবার ডিম পারছে ভাই, বেবি রাইখে আবার ডিম পারছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি ছোট, তারপরে রাইখেও কিন্তু আবার ডিম পাইরে দিচ্ছে। কত লক্ষ্মী একটা পেয়ার ভাই।
জি ভাই, জি ভাই, অবশ্যই দেওয়া যাবে, ডিম বাচ্চা যা আছে এইভাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এই পেয়ারটা দেওয়া যাবে? কেমন দাম পড়বে ভাই? আচ্ছা কত পড়বে?
এই পেয়ারটা ভাই রাখবো মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
7000। জি ভাই,
মাত্র 7000 টাকার মধ্যে বন্ধুরা জার্মানি মডেনা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে বেবি সহকারে ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে। আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শৌখিন বোল্ডার সাইজের কিং রয়েছে ভাই। নটটা তো পুরো চাতা ভাই, বামে রয়েছে, ডানাটা কি মাদি না?
হ্যাঁ ভাই, জি ভাই, টাইগার ভাই, এগুলো রানিং সব ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
জি ভাই, ভাই এই পেয়ারটা খুবই সীমিত রেট আজকের জন্য ভাই, মাত্র 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকা। বন্ধুরা 10 থেকে 15,000 টাকা এই ধরনের পেয়ারগুলো একসময় সেল হইতো কিছুদিন আগেই। তো এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নটটা কিন্তু দেখতে পাচ্ছেন বামে রয়েছে, ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা।
তারপরেও ভাই
তারপরে কি ভাই?
আমি যে শৌকিংগুলো আজকে দেখাইছি, 5 পেয়ার শৌকিং দেখাইছি, ঠিক আছে, আল্লাহর রহমত যদি থাকে, কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করব।
আচ্ছা
যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে ইনশাল্লাহ আলোচনা করব, আমি সবগুলা থেকে আরও কিছুটা সম্মান করব।
আরও সবগুলোর মধ্যেই আরও দাম কমিয়ে দিবেন।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 5000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। শিকদার ভাই, এটা কি কবুতর বিট ভাইজান?
ভাই এটা গ্রিবাস কবুতর ভাই।
গ্রিবাস কবুতর, গ্রিবাসের মধ্যে অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান কালার ভাই, আনকমন কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আনকমন কালার বলতে কিন্তু গ্রিবাসের মধ্যে কখনো কিন্তু অ্যান্ডালুজিয়ান আমি দেখি নেই, এই ফার্স্টে আমি দেখতে আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া, ডানেরটা নর বামেরটা মাদি।
তো যাই হোক ভাই, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? ডানাটা কি নর? আমার একটা মাদি। পেয়ারা কত বড় ভাইজান?
জি ভাই, ভাই এই পেয়ারটা আজকে সীমিত রেট ভাই, মাত্র 2000 একদম।
কত বড় ভাই? অনলি 2000।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ফুল রানিং আনকমন একটা কালার, রিয়ার কালার। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন মানে কবুতরের দুই পেয়ার কবুতর কিন্তু খাঁচাটা অ্যাকচুয়ালি ভরে গেছে।
জি ভাই,
তো ভরার কারণ হচ্ছে বন্ধুরা কবুতর সাইজগুলো বড়, কিন্তু কবুতরগুলো বেবি কবুতর, ঠিক আছে?
জি ভাই, আমি
কালারগুলো হচ্ছে ব্লোবার কালার মধ্যে বোল্ডার শোকিং এর বেবি।
জি ভাই,
কি তার সাইজ ভাই মাশাআল্লাহ। এগুলো কয় ফেদার করে চলতেছে ভাইজান?
ভাই এক জোড়ার হচ্ছে 3-4 ফেদার, এক জোড়ার হচ্ছে 2-3 ফেদার।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 ফেদার এক জোড়া, আর একটা হচ্ছে 3 থেকে 4 ফেদার এক জোড়া, মানে একই ঘরে বেবি নাকি তাহলে?
3 থেকে 4 ফেদার এক জোড়া। জি ভাই, জি একই ঘরের জোড়ায় জোড়ায় বাচ্চা ভাই।
জোড়ায় জোড়ায় বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজগুলো কত চমৎকার। যারা অল্প টাকায় যারা কিনতে চান, কিনে পালতে চান, রানিং করতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন।
এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া ভাই।
দুই জোড়া হচ্ছে জোড়া জোড়া।
জি ভাই, জি ভাই, আজকে ভাই সব বললাম তো, সব কিছুই আজকে রেট কম থাকবো, মাত্র 2000 টাকা করে জোড়া।
ভাইজান এগুলো পার জোড়া কত করে পড়বে? হ্যাঁ, অনলি 2000 টাকা করে জোড়া।
জি ভাই, দুই জোড়া যদি একসাথে নেয় যান আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
আর দুই পেয়ার একসাথে নিলে দুই জোড়ার নাকি এক জোড়ার?
দুই জোড়ায় ভাই মাত্র 3500 টাকা ভাই।
দুই জোড়া মাত্র 3500।
জি ভাই,
বন্ধুরা দেখেন কত চমৎকার সেনাবাহিনীর মতো লাইন ধরে খাড়াইছে। এখানে বয়সটা কিন্তু বলা আছে 2 থেকে 3 ফেদার এবং 3 থেকে 4 ফেদার।
এক জোড়া যদি নেয় একদম 2000, দুই জোড়া যদি কোনো দর্শক নেয় একদম 3500 টাকা।
একদম 3500 টাকায় দুই জোড়া নিতে পারবেন। আর এক জোড়া নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়া। সারা বাংলাদেশ থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আমাদের খুবই চমৎকার লক্ষা ভাই, আমি কিন্তু লক্ষ্য অনেক দেখছি বন্ধুরা, আপনারাও দেখছেন।
জি ভাই, লক্ষা ভাইয়া। জি ভাই,
টেলগুলো দেখেন কত চমৎকার সাজানো, ঠিক আছে। অনেক লক্ষা দেখা যায় যে টেলগুলো পড়ে যায়, উপর দিকে থাকে না।
জি ভাই, জি
এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাজানো গোছানো।
জি ভাই, নিচেরটা নর, আরেকটা মাদি ভাই, দুইটা ডিম কমপ্লিট করছে ভাইয়া।
এর নিচেটা কি নর, হাইটে কি মাদি, এর কি ডিম আছে? দুইটা ডিম কমপ্লিট করছে না? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
ডিম সহকারে পেয়ারটা ভাই মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা।
জি ভাই,
বন্ধুরা শুধু কিন্তু লক্ষা কবুতর হলেই হবে না, এই যে যেটা দাঁড়িয়ে আছে সেটা টেলগুলো আমি দেখাই, দেখেন টেল
কোথাও একটা সাদা কাটা ফাটা মিসমার্ক নাই ভাই, একদম জেড ব্ল্যাক বলতে জেড ব্ল্যাকই, ঠিক আছে।
কিচ্ছু পাবেন না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই পেয়ারটা ডিম সহকারে বন্ধুরা মাত্র 2000 টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই, 2000 টাকা। তবে আমার কাছে ভাই লক্ষ্য আছে মোট 3 পেয়ার, ঠিক আছে।
আচ্ছা
3 পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেয় সেটা ইনশাল্লাহ খুবই সীমিত রেটের ভিতরে পাবে।
তাই না বন্ধুরা, আমরা একটু দেখাই দিই স্লাইড করে।
জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, এইখানের বিষয়টা বাট অন্যরকম ভাই। এটা হচ্ছে এই যে এই দুইটা হলো মাস্টার পেয়ার, ওই দুটো হচ্ছে ওদের বাচ্চা।
আচ্ছা তাই নাকি, আবার ডিম আছে?
জি ভাই, আবার দুইটা ডিম কমপ্লিট এবং ডিমও জমা
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু বুঝে নেবেন, আমরা কিন্তু একবারে দেখাইছি, ঠিক আছে। এই যে এখন দেখতে পাচ্ছেন মাস্টার বের আবার ডিম রয়েছে, আবার কিন্তু আগের ঘরে বাচ্চাও রয়েছে।
হাড়িতে আছে, এটা হলো মাস্টার পেয়ার, এবং এই যে এই দুটো হলো আগের বাচ্চা।
বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিচ্ছে।
জি ভাই,
যারা আন্ডা বাচ্চা সহকারে পেয়ারটা নেবেন তারা কিন্তু খুবই কম দামে নিতে পারবে। ভাই কত পড়বে?
এবং ডিমও জমা ভাই।
ডিম জমে গেছে।
জি ভাই, আচ্ছা এই পেয়ারটা ফুল প্যাকেজ থাকবো ভাই, ফুল প্যাকেজ থাকবো মাত্র 4000 টাকা।
আচ্ছা পেয়ারটা দাম বলে দেন, Full package.
জি ভাই, ফুল প্যাকেজ মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা
পাশেই ভাই আরেকটা পেয়ার, এটা ভাই অলরেডি মানে বাটি দিয়ে দিমু, ডিম পাড়ার সময় হয়ে গেছে এটারও। জি ভাই, একদম প্রতিটা পেয়ারে একটা চুল পরিমাণ সাদা পশম নাই, ফুল ফ্রেশ।
তাই এই পেয়ারটা কত পড়বে? ফুল ফ্রেশ
তবে ভাই এই পেয়ারটা 2000 টাকা। তবে আজকে এই পেয়ার এবং প্রথম যেই পেয়ার দেখাইছি, দুই পেয়ার যদি কোনো দর্শক নেয় 200 টাকা কম করে কম রাখবো ভাই, 1800 টাকা করে মাত্র ভাই।
আজকে। আচ্ছা তাই নাকি?
যে এই জোড়ায় ডিম পারে নাই পারবো, ওই জোড়ায় অলরেডি দুই ডিম কমপ্লিট করছে, ঠিক আছে ভাই, দুই ডিম কমপ্লিট করছে, এই জোড়ায় ডিম সবাই পাইবো মাত্র 1800 টাকায়।
আচ্ছা মানিক ভাই আমি একটু বলে দেই বন্ধুরা, এই যে জোড়া আমি দেখাইছি ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট অফ অল এটার মধ্যে ডিম রয়েছে, ডিমটা দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে গা। এই জোড়া যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছিলেন যে এক জোড়া বেবি রয়েছে, বেবি রেখে আবার ডিম দিয়ে দিয়েছে, ডিমগুলো জমে গেছে। আন্ডা বাচ্চা সহকারে 3 পেয়ার যারা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 4000 টাকা। সেম আরেকটা জোড়া, এই যে রানিং পেয়ার, হাড়ি দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে। এই পেয়ারের দাম পড়বে 2000 টাকা। তো এই পেয়ারটা আজ এটা ডিম পারছে, এই পেয়ারটা যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 200 টাকা করে কম, 1800 টাকা জোড়া পড়বে, ঠিক আছে বন্ধুরা?
1800 টাকা। জি ভাই।
যারা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দেখেন কীভাবে খাবার খায়, মাশাল্লাহ।
জি
কি দেখতে পাচ্ছি ভাইজান?
ভাই, বোল্ডার।
বোল্ডার শৌখিন, মাশাল্লাহ।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
মাদি হচ্ছে ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে নর।
তাই না? ওই বামে যেটা টাইগারের মধ্যে আছে এটা হচ্ছে নর, ডানেটা হচ্ছে মাদি।
জি ভাই। জি জি ভাই, সাইজ গেটআপ ভাই দেখেন বিশাল বড়, একদম ফুটবল ভাই।
মাশাল্লাহ, খুবই চমৎকার, তাই না?
এটা হলো মাদিটা কিন্তু একদম।
এ কারণে কি বোল্ডার বলা হয় না?
জি ভাই, এই পেয়ারটা ভাই মাত্র 6000 টাকা ভাইয়া।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 6000 টাকা।
জি ভাই,
মাত্র 6000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার বোল্ডার সাইজের শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
তবে এটাই সামান্য দামাদামি করার সুযোগ আছে ভাই।
ভাই দামাদামি চলবে? সামান্য দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 6000 টাকা, ফুল রানিং এই পেয়ারটা। কি ভাই,
এটাও ভাই যে বোল্ডার সাইজের বিশাল বড়।
বোল্ডার সাইজের বিশাল সাইজের শৌখিন জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং ভাইয়া, টাইগার কালার ভাইয়া।
এটা কালারটা কি বলে ভাই? টাইগার কালার বলা হয় না?
জি ভাই, নর হচ্ছে ভাই ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদি।
এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইজান? তাই না?
জি ভাই, মানে দুইটা কবুতরের সাইজ ভাই, কোনটা নর কোনটা মাদি বোঝা যাচ্ছে না, এত বড় বিশাল বড় সাইজ ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন আজকে? হ্যাঁ, দুইটাই একই রকম সাইজ না?
হ্যাঁ, দামটা ভাই আজকে সীমিত ভাই, মাত্র 5500 টাকা।
আচ্ছা, দামটা বলে দিবেন। আচ্ছা, অনলি 5500 টাকা চাওয়া দাম থাকবে।
জি ভাই, এটা একদমই আচ্ছা ভাই দিলাম চাওয়া দাম ভাই।
চাওয়া দাম দিচ্ছে বন্ধুরা, একদম দিতে যাচ্ছিল 5500 টাকা, কিন্তু এখন আবার চাওয়া দাম দিচ্ছে। যার যেটা ভালো লাগে, কিন্তু বেশি না, সম্মানস্বরূপ হালকা দামাদামি করে নিতে পারবেন। এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টিও আছে। মাত্র 5500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
একদম দেখেন ভাই, একদম you shape boulder সাইজের ব্ল্যাক শোকিং ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এই জোড়া কি রানিং হয়েছে?
জি ভাই, একদম ফুললি রানিং ভাই, ডিম বাচ্চার ইনশাল্লাহ 100% গ্যারান্টি আছে।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই যদি আজকে কোনো দর্শক নেয় ভাই, দাম একদম সীমিত ভাই, মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজ কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন, যা আছে তাই কিন্তু পাবেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6500 টাকা ভাই, চাওয়া দাম একদম না, হালকা সম্মান স্বরূপ দামাদামি করে নিতে পারবেন।